এই বিষয়টা আমরা খতিয়ে দেখছি যে কেন ওনারা বেল পেলেন এবং সেই অনুযায়ী পরবর্তীকালে আমরা পদক্ষেপ করব।
আপনাদের তরফ থেকে কি বেলের অপোজ করা হয়েছিল, পিসি প্রেয়ার করা হয়েছিল?
পিসিপিআর আমরা করিনি, কিন্তু পরবর্তীকালে কী কী আরও পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
কেন পিসি প্রেয়ার করলেন না? ওখানে 51 জন 50 জনের বেশি লোক ছিল, তো আপনারা 3-4 জনকে ধরেছিলেন, বাকি কয়েকজনকে ধরার জন্য তো পিসি প্রেয়ারটা আপনাদের দরকার ছিল, যেখানে আপনারা 9 জনকে গ্রেফতার।
আমরা ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিলাম এবং সেই জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আমাদের তদন্ত চলছে এবং ইনভেস্টিগেশনের নেক্সট যে স্টেপগুলো সেগুলো আপনারা জানতে পারবেন।
সেই জায়গাতে প্রশ্ন স্যার, অটো চালকের মায়ের অভিযোগের ভিত্তিতে মলেস্টেশন কেস করা হলো একজন শুল্ক আধিকারিক, সে যে কেউ হতে পারে। তাহলে যখন প্রদীপ কুমারের পক্ষ থেকে যখন অভিযোগ করা হলো তার ওয়াইফের কে মারধর করা হয়েছে, সেখানে তাহলে শ্লীলতাহানি কেস কেন করা হলো?
অ্যাজ পার এফআইআর যেটা সেকশন হয় আমরা সেভাবেই কেস করেছি, দুটো কেস। অ্যাজ পার এফআইআর যে সাবস্টেন্স আছে সেইভাবেই কেস করা হয়েছে।
ভাঙচুরের তো বোধহয় কোনো ধারা নেই।
দুটো জায়গা দিয়ে যে বললাম অ্যাজ পার যে এফআইআর যেটা আছে সেভাবে আমরা কেস করেছি। যে গত 23 তারিখ রাত্রি প্রায় 11:30টার সময় সোনারপুর থানা একটা টেলিফোনিক ইনফরমেশন পায় যে সাউথ জগদ্দল 25 নম্বর ওয়ার্ডে একটা ঝামেলা হয়েছে এবং সেখানে আমাদের পুলিশ যায়, ইমিডিয়েটলি সেখানে রিচ করে এবং গিয়ে যেটা জানতে পারে তারা প্রিলিমিনারি এনকোয়ারি করে, সেটা হচ্ছে প্রদীপ কুমার নামে একজন কাস্টম অফিসার, তিনি যখন তার পার্সোনাল বাইক গাড়ি করে, ক্রেটা গাড়ি করে ফিরছিলেন বাড়িতে, তখন সেখানে ওভারটেক করতে গিয়ে প্রদীপ বটতলার কাছে একটি অটোর সাথে তার গাড়িতে স্ক্র্যাচ পড়ে এবং তাদের মধ্যে ঝামেলা শুরু হয় এবং তাদের মধ্যে মারামারি হয় এবং তারপরে পরবর্তীকালে ওই অটো ড্রাইভার যারা আছেন ওখানকার এবং তার কিছু লোক ওখানকার, তারা দিশারি যে মেগা সিটি আছে সেন্টার যে ফ্ল্যাট আছে সেখানে তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এই বেসিসে আমরা দুটো কেস করেছি, প্রদীপ কুমার এবং প্রদীপ কুমার নামে একটি কেস হয়েছে এবং প্রদীপ কুমারের অভিযোগের ভিত্তিতে আরেকটি কেস হয়েছে। এবং এটা আরও জানা যায় যে যখন তাদের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং ঝামেলা হয় অটো ড্রাইভার এবং এই প্রদীপ কুমারের সাথে, তখন প্রদীপ কুমার কিছু অশ্লীল মন্তব্য করে সেখানে এবং তার বেসিসে ওই অটো ড্রাইভাররা আরও রেগে যায় এবং তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এই যে প্রদীপ কুমারের যে কমপ্লেন আছে তার বেসিসে আমরা চারজনকে এখনও অবধি অ্যারেস্ট করেছি এবং এখনও ইনভেস্টিগেশন চলছে এবং আগামী সময় আরও কিছু আমাদের অ্যারেস্ট হবে। Thank you.
আচ্ছা, যে বিষয় সেটা হচ্ছে যে প্রদীপ কুমারের যেটা অভিযোগ, সেই অভিযোগটা হচ্ছে যখন থেকে ঘটনা শুরু হয় তখন থেকে বারবার করে ফোন করেছে বলে এটা ওনার দাবি। এবং পুলিশ বলেছিল যে বিসর্জনের কাজে ব্যস্ত আছি, আসতে পারবো না।
আমাদের কাছে 11:30 নাগাদ ইনফরমেশান পৌঁছায় ওভার টেলিফোন এবং সেটা ওই যে রেসিডেন্স আছে সেখানে একজন জনৈক ব্যক্তি ফোন করেন আমাদেরকে এবং ইমিডিয়েটলি পুলিশ আমাদের ওখানে রিচ করে।
তার আগে কোনো ফোন আসেনি।
তার আগে কোনো আমরা ফোন পাইনি।
100 ডায়ালেও ফোন করেছিল বলে ওরা দাবি করছেন।
আমাদের কাছে কিছু আসেনি।
অ্যাসোসিয়েশনের যিনি সম্পাদক আছেন বানসাল বাবু, তিনি দাবি করছেন যে তিনি ফোন করার 1.5 ঘন্টা পরে পুলিশ ওখানে গিয়েছে।
আমাদের 11:30 নাগাদ ফোন কল আসে এবং তার 15 মিনিটের মধ্যে আমাদের ওখানে পুলিশ পৌঁছায়।
যে অভিযোগটা উঠেছে ঘরের মধ্যে ঢুকে একবারে ভাঙচুরের ঘটনা এবং সিসি ক্যামেরা দেখা যাচ্ছে সেই জায়গায়, মানে আপনারা যে ধারা দিয়েছেন সেক্ষেত্রে বিভিন্ন মহল বলছে অত্যন্ত লঘু ধারায় মামলা, তারপরে অনায়াসে জামিন হয়ে গেছে।
জামিন পেয়েছে।
আমাদের জামিন অযোগ্য ধারাতেও ওখানে মামলা আছে, জামিনযোগ্য যেমন আছে জামিন অযোগ্যও আছে। এই বিষয়টা আমরা খতিয়ে দেখছি যে কেন ওনারা বেল পেলেন এবং সেই অনুযায়ী পরবর্তীকালে আমরা পদক্ষেপ করব।
আপনাদের তরফ থেকে কি বেলের অপোজ করা হয়েছিল, পিসি প্রেয়ার করা হয়েছিল?
পিসিপিআর আমরা করিনি, কিন্তু পরবর্তীকালে কী কী আরও পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
কেন পিসি প্রেয়ার করলেন না? ওখানে 51 জন 50 জনের বেশি লোক ছিল, তো আপনারা তিন চারজনকে ধরেছিলেন, বাকি কয়েকজনকে ধরার জন্য তো পিসি প্রেয়ারটা আপনাদের দরকার ছিল, যেখানে আপনার নন বেলেবল সেকশন
আমরা ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিলাম এবং সেই জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আমাদের তদন্ত চলছে এবং ইনভেস্টিগেশনের নেক্সট যে স্টেপগুলো সেগুলো আপনারা জানতে পারবেন।
স্যার, অ্যাটেম্প টু মার্ডার বা মলেস্টেশন কোনো সেকশন কি দেওয়া হয়েছিল?
না,
কোন জামিন অযোগ্য কোন ধারাটা ছিল একটু বলবেন?
326-এ
জামিন অযোগ্য
যেমন হাউস ট্রেসপাস ছিল, গ্রেভিয়াস হার্ট ছিল এবং আরও অনেকগুলো ছিল, সেগুলো 351 মোস্ট আমাকে একটু দেখতে হবে এখানে।
কত নম্বর সেকশন ছিল স্যার?
117(2) ছিল, 126 ছিল,
117(2) তো স্যার বেলেবল সেকশন।
324(4) ছিল, 323(32 ছিল এবং বিএনএস অ্যাক্টের 126 ছিল, 117 ছিল, 324 ছিল, 351 ছিল এবং 34 ছিল।
হ্যাঁ,
মানে যেটা
স্যার, আপনি নন বেলেবল সেকশনগুলো দিয়েছিলেন, তার পক্ষে কিছু প্রমাণ টমাণ কি কোনো দেওয়ার ব্যাপার ছিল বা দিয়েছিলেন
মানে এটা তো বেলেবল প্রায়।
আমরা সেই মুহূর্তে যেগুলো আমরা পেয়েছি তদন্তে সেগুলোই আমরা কোর্টে পেশ করেছিলাম এবং পরবর্তীতে যে তদন্তে যেগুলো উঠে আসবে সেগুলো আমরা পরবর্তীকালে কোর্টে পেশ করব।
আপনারা?
স্যার আপনি যে সেকশনগুলো বললেন তার মধ্যে তো 126 হচ্ছে বেলেবল সেকশন, 117(2) ছিল আপনি বললেন খুব সম্ভবত, 4টা বোধহয় নন বেলেবল, আর 2টা হচ্ছে বেলেবল সেকশন, 324 বোধহয় বেলেবল, আর 351 বোধহয় বেলেবল এবং 3-5 তো বেলেবল, 332টা বোধহয় can be একটা কোয়েশ্চেন মার্ক আছে, অর্থাৎ একটাই নন বেলেবল সেকশন ছিল।
হ্যাঁ, যেটা পেয়েছি আমরা অ্যাজ পার এফআইআর আমরা সেইভাবেই আমরা কেস করেছি।
স্যার কমপ্লেনে ছিল ওনার স্ত্রীকে মারধর করা হয়েছে বা কিছু?
সবাইকে মারধর করা হয়েছে লেখা ছিল।
তাহলে মহিলাকে মারধর করা হলে সেকশন
মলেস্টেশনের সেকশন
মলেস্টেশন তো হবে সেকশন স্যার।
কিছু?
শ্লীলতাহানি হলে তবে মলেস্টেশন হয়, শ্লীলতাহানি হলে তবে মলেস্টেশন হয়
হ্যাঁ,
হ্যাঁ।
এবং যদি পরবর্তীকালে আমরা তদন্তকালে এরকম পাই আমরা, সেটা আমরা কোর্টে প্রেয়ার দিয়ে অ্যাডিং সেকশন আমরা করে দেবো।
উনি প্রদীপ কুমার কাকে শ্লীলতাহানি করেছে, মানে কি কমপ্লেনটা একটু
অ্যাজ পার কমপ্লেন যে ওনার মা কমপ্লেন দিয়েছে এবং ওনার মাকে করা হয়েছে, এরকমই একটা কমপ্লেনে আছে।
কার মা?
মানে কি
আজাদ আলী।
আজাদ আলীর মা,
অটোওয়ালা।
অটোওয়ালার অটো থেকে তার মা ছিলেন?
হ্যাঁ, অ্যাজ পার কমপ্লেন সেরকমই আছেন।
স্যার, আবাসনের লোকেরা নিরাপত্তা নিয়ে
মানে কি একটু স্যার একটু ডিটেলসটা বলবেন স্যার কমপ্লেন?
এক এক করে প্লিজ। হ্যাঁ,
ইয়ে করছে, আবাসনের লোকেরা নিরাপত্তার
আমাদের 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 সোনারপুর থানা সবসময়তে 24 আওয়ার্স ওখানে অ্যাক্টিভ আছে। তার সাথে সাথে জেলা পুলিশ, আমাদের যে পুলিশ জেলা, তাদের সমস্ত সদস্যরা অ্যাক্টিভ আছে। আমি সবাইকে জানাতে চাই যে এরকম নিরাপত্তাহীনতায় ভোগার কিছু নেই। আমরা সবসময় আপনাদের পাশে আছি, সাথে আছি। যে কোনো মোমেন্টে আমাদের যে কন্ট্রোল রুম নাম্বার আছে সেখানেও আপনারা ফোন করতে পারেন, থানাতে ফোন করতে পারেন। যে কোনো রকম দরকারে আপনাদের সাথে এবং পাশে আমরা আছি। নিরাপত্তাহীনতায় ভোগার মতন কোনো কারণ নেই।
ওখানে কি কোনো পিকেট বসানো হয়েছে?
না, ওখানে কোনো পিকেট বসানো হয়নি।
কি ব্যবস্থা নিচ্ছে পুলিশ নিরাপত্তা স্বার্থে?
পুলিশ আমাদের যেটা রেগুলার বেসিস থাকে, আমাদের 24 আওয়ার্স টহল থাকে, আরটি মোবাইল থাকে, স্পেশাল আরটি মোবাইলস থাকে এবং বিভিন্ন বাইক পেট্রোলিং থাকে এবং তার সাথে থানার অফিসাররা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়তে টহল দেন। আইসি নিজে থাকেন বিভিন্ন জায়গায়। আমরা সিনিয়র অফিসাররা যারা আছি তারাও বিভিন্ন সময় বিভিন্ন থানা ভিজিট করি। সুতরাং নিরাপত্তাহীনতায় ভোগার মতন কোনো কারণ এখনই দেখতে পাচ্ছি না।
স্যার, আপনি বললেন ওই টহল থাকে, সেই জায়গায় দেখায় সিসি ক্যামেরা ফুটেজে 9:55-তে জমায়েত করেছে একটা আবাসনের বাইরে প্রায় শতাধিক মানুষ। 10:35-এ দেখা যাচ্ছে তারা ভেতরে ঢুকে তার CC camera footage sir timing বলছে এটা।
হ্যাঁ, টাইমিং হতে পারে ওই সময়, কিন্তু সেরকম কিছু এখনও পাইনি যে গাফিলতি ছিল কারোর।
তাহলে এই সময়টা জানা গেল না, মানে কি বিষয়টা?
স্যার আপনি বলছেন 11:30টার সময় খবর এলো, 9:15 সিসিটিভিতে 9:30 10টা নাগাদ দেখা যাচ্ছে।
9:55-তে
তো এই টাইমের মধ্যে ওরা বলছে যে ওরা কল করেছিল, আপনারা কি এই পার্টে কোনো এনকোয়ারি স্টার্ট করছেন যে কলটা কখন এসেছিল? কারণ 11:30টায় আপনারা ফোন পাওয়ার 15 মিনিট পরে বলছেন পৌঁছেছেন, কিন্তু এই যে টাইম গ্যাপ, এতক্ষণ বাড়ির মধ্যে ঢুকে তাণ্ডব চললো, 50 জন বিল্ডিং এর ভেতরে ঢুকে গেল, রড দিয়ে ভাঙচুর করলো, কোলাপসেবল গেট ভাঙলো, প্রায় এতক্ষণ ধরে যে তাণ্ডবটা চললো সেখানে পুলিশ এতক্ষণ পরে পৌঁছালো, এই পার্টে আপনারা কোনো এনকোয়ারি করছেন?
আমরা সিসিটিভি ফুটেজ এখন অবধি যতটা পেয়েছি সেখানে কারোর হাতে আমরা কোনো অস্ত্র এখনও দেখতে পাইনি। যতগুলো সিসিটিভি ফুটেজ এখন অবধি চেক করা সম্ভব হয়েছে, বাকিগুলো ইনভেস্টিগেশন চলছে। সেরকম যদি পাওয়া যায় সেটা ইনভেস্টিগেশনে উঠে আসবে।
গেটের কাছে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে মারধর করা হচ্ছে আবাসিককে এবং হাতে রড নিয়ে তাকে মারতেও যাচ্ছিল। এই ফুটেজ কিন্তু আমরা দেখেছি সিসিটিভি।
আমরা এখনও পাইনি, আমরা খতিয়ে দেখছি সবটা। ইনভেস্টিগেশন যা স্টার্ট হয়েছে, ইনভেস্টিগেশন যেভাবে আসবে, যেভাবে প্রোগ্রেস হবে সেভাবে আমাদের কেস এগোতে থাকবে।
আচ্ছা, অটো চালকের মায়ের অভিযোগের ভিত্তিতে কি প্রদীপ কুমারের বিরুদ্ধে মলেস্টেশন কেস করা হয়েছে কি?
হ্যাঁ, ওখানে উনি বলেছেন এরকম, ওনার অভিযোগ এটা আছে।
কি এক্স্যাক্টলি কি বলেছেন মাকে?
কি এক্স্যাক্টলি কি অভিযোগ?
এটা তো এফআইআর আছে, ওনার বক্তব্য আছে, সেটা আপনারা এখনই তো জানাতে পারছি না। আমরা ইনভেস্টিগেশন করছি, ইনকোয়ারি করছি এবং আপনাদেরকে জানিয়ে দেবো আমরা।
সেই জায়গাতে প্রশ্ন স্যার, অটো চালকের মায়ের অভিযোগের ভিত্তিতে মলেস্টেশন কেস করা হলো একজন শুল্ক আধিকারিক, সে যে কেউ হতে পারে। তাহলে যখন প্রদীপ কুমারের পক্ষ থেকে যখন অভিযোগ করা হলো তার ওয়াইফের কে মারধর করা হয়েছে, সেখানে তাহলে শ্লীলতাহানি কেস কেন করা হলো?
অ্যাজ পার এফআইআর যেটা সেকশন হয় আমরা সেভাবেই কেস করেছি দুটো কেস। অ্যাজ পার এফআইআর যে সাবস্টেন্স আছে সেইভাবেই কেস করা হয়েছে।
ভাঙচুরের তো বোধহয় কোনো ধারা নেই।
দুটো জায়গা দিয়ে যে বললাম, অ্যাজ পার যে এফআইআর যেটা আছে সেভাবে আমরা কেস করেছি।
স্যার, আপনারা কি এদের বেল ক্যান্সেলেশনের কোনো প্রেয়ার
এই অভিযোগের ভিত্তিতে কি আপনারা প্রদীপ কুমারকে গ্রেপ্তার করবেন?
এটা তো ইনভেস্টিগেশনে উঠে আসবে, যেভাবে ইনকোয়ারি ইনভেস্টিগেশন সবকটা পর্যায়ে রয়েছে সেইভাবে পরবর্তী পদক্ষেপ হবে আমাদের।
কিন্তু একটা বিষয় আপনি খামতি নিয়ে বারবার বলছেন, এখান থেকে ঘটনাস্থলের দূরত্ব 5-6 কিলোমিটার খুব সম্ভবত থানা থেকে, সোনারপুর থানা থেকে। সেই জায়গায় আধ ঘন্টার ওপর ধরে সিসি ক্যামেরা দেখা যাচ্ছে এত লোকের জমায়ে, তারপরে তাদের সাহসটা হচ্ছে কি করে ভেতরে ঢুকছে, ভাঙচুর করছে, মারধর করছে।
সেটা আমরা ইনভেস্টিগেশন করছি, আমরা ইনভেস্টিগেশন করে আমি যেটা বললাম যেভাবে আসবে আমরা সেইভাবে স্টেপ নেব এবং প্রসেসগুলো সেভাবেই কমপ্লিট হতে থাকবে।
কিন্তু ইনভেস্টিগেশন যেখানে চলছে তাহলে পিসিপিআর নেই কেন স্যার?
আমি বললাম আপনাদেরকে প্রথমেই যেভাবে কমপ্লেন এসেছিলো কমপ্লেনের বেসিসেই আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং সেই অনুযায়ী আমরা ওদেরকে প্রোডাকশান করি।
স্যার, একটা কোয়েশ্চেন, প্রদীপ কুমারের এগেনস্টে যে সেকশনগুলো দেওয়া হয়েছে তার মধ্যে কতগুলো নন বেলেবল আছে, আর এই আব্দুল এই অ্যাকিউজদের এগেনস্টে যেটা আছে সেখানে কটা নন বেলেবল সেকশন আছে?
আমি এটা দেখে নিয়ে একটু বলে দিই আপনাদেরকে একবার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।